নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে জানেন তো আজকের দিনটা অনেক স্পেশাল ও আনন্দের দিন, কারণ আমার অনেক দিনের ইচ্ছা বা আমার স্বপ্ন পূরণও হতে চলেছে। আমি জানেন আজকে যাচ্ছি বাবা তারকেশ্বর মহাদেবের কাছে, আর আমি খুব আজকে আনন্দিত, কারণ বাবার কাছে যাব বলে কথা। কারণ সবার মুখে শুনেছি জানেন তো যে বাবার কাছে যে যায় তার স্বপ্ন পূরণ হয়। বা আমার স্বপ্ন পূরণের জন্যও আমি যাচ্ছি না, কারণ আমার ইচ্ছাটা আছে, কারণ সবাই হেঁটে যায়, অনেক কিছু দেখতে পায় যে এতটা রাস্তা যে হেঁটে যায় সবাই, কীরকম লাগে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটা আমি জানার জন্যই কিন্তু যাচ্ছি। আর দেখুন খোলা আকাশ কত সুন্দর, ভালো লাগছে, কারণ বৃষ্টির ওয়েদার তো খুবই কিন্তু ভালো লাগছে। এই রকম লং ড্রাইভে কারা কারা গিয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি এই প্রথম যাচ্ছি, আর আমি তো নিজের চোখে দেখেছি, দারুণ লেগেছে। আর এই ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে আমি ঠিক বলতে পারবো না, কারণ নিজের চোখে যেটা দেখা সেটা কিন্তু ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। তো এখানে দেখুন আমাদের কিন্তু টেকারটা একটু দাঁড়িয়ে গেছে, কারণ সবাই একটু হালকা টিফিন করবে, চা বিস্কুট এইসব খাওয়া হবে। আমরা সকালেই কিন্তু টিফিন খেয়ে চলে এসেছি, মানে ভাত খেয়ে চলে এসেছি, কারণ সারাদিন হাঁটা হবে তো, তাই জন্য সকালে আমরা হালকা টিফিন করে চলে এসেছি। আর এতটা রাস্তা জার্নি করে যেতে হবে, তাই জন্য একটু সবাই চা বিস্কুট খেয়ে নিচ্ছে। শরীরটাকে একটু স্ট্রং করতে হবে, কারণ এতটা রাস্তা হাঁটাহাঁটি করতে হবে, তো সারা রাতও আমাদেরকে হাঁটতে হবে। তো জানি না কি হবে। তো বাবা তারকেশ্বরের কাছে যেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তো সবার মুখেও শুনেছি জানেন তো বন্ধুরা, যে বাবা তারকেশ্বর মহাদেবের কাছে একটা জীবন্ত মানে সত্যিকারের সাপ ঘোরাঘুরি করে, আর যারা যারা দেখেছে তারা সত্যি ভাগ্যবান। তো আমরা জানি না ভাগ্যবান বা ভাগ্যবতী হতে পারবো কি না, তো দেখা যাক যাই। তো সবটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এইখানে দেখছেন, এখানে একটা নতুন একটা হাইওয়ে হচ্ছে, কারণ এতটাই গাড়ি ঘোড়া বেড়ে গেছে, তাই জন্য নতুন করে আবার রাস্তা এখানে করছে। তো আমরা কিন্তু এখানে চলে এসেছি, আমরা এখন যাব শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে জল তুলে তারপর আমরা বাকিটা পথ হেঁটে হেঁটে যাব। তো চলুন আপনারা দেখতে থাকুন। আর এখানে দেখুন আমার মামা আমার ছেলেকে লাগালাগি করছে। তারপরে দেখুন এখানে কিন্তু আমরা বাঁকটা এখানে দিয়ে দিয়েছি, কারণ বাঁকটাকে ভালো করে একটু সাজাতে হবে। বাঁক সাজাচ্ছে, আর এদিকে আমরা একটু আবার টিফিনও করে নিচ্ছি, কারণ প্রায় আপনাদের 4 ঘন্টার রাস্তা আমরা কিন্তু এসেছি গাড়িতে করে। এবারে এখানে শেওড়াফুলি জল তুলে তারপরে আমরা আবার হেঁটে যাব।
আর জানেন তো রাস্তাটা কতটা, প্রায় 30 থেকে 35 কিলোমিটার হেঁটে যেতে হবে। তো জানি না কতটা রাস্তা, নিজেরাই প্রথম এসেছি, তো প্রথম অভিজ্ঞতা, তো অভিজ্ঞতাটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে দেখুন যে যার মতো করে বাঁকটা কিন্তু সাজিয়ে নিচ্ছে, ঘন্টি সাপ যেরকম যে পারছে সাজিয়ে নিচ্ছে, তো ভালোই লাগছে কিন্তু। আর প্রচুর লোক, প্রচুর লোক, এই আষাঢ় মাস থেকে এই লোক এত আসা যাওয়া করছে, প্রচণ্ড কিন্তু ভক্তদের ঢল এখানে। আর শ্রাবণ মাসে তো নাকি দেখার মতো, শ্রাবণ মাসে প্রচুর দোকানদানি, তারপরে আপনাদের খাবার দাবারের খুব ব্যবস্থা থাকে, সুব্যবস্থা থাকে। তো শ্রাবণ মাসে তো এবছর যাওয়া হবে না, বাবা যদি আমাদেরকে ভালো রাখে তো অবশ্যই আগের বছর আমরা কিন্তু যাব শ্রাবণ মাসে। তো দেখুন এখানে কিন্তু শেওড়াফুলি, এই যে শেওড়াফুলিতে আমরা এখনও জল তুলবো। এই আমার ছেলে স্নান করে নিয়েছে, তারপর আমরা একে একে করে জল তুলে তারপর যাব। আর আমরা চারটে করে ঘট নিয়েছি, চারটে করে ঘটে জল তুলেছি, কারণ প্রথমে ডাকাতকালীতে জল ঢালতে হবে, তারপর বিশ্বনাথ, kashi bishwanath, তারপর loknath, তারপরে বাবা তারকেশ্বরের কাছে পৌঁছতে হবে। তো এখানে আমার মামা মামি ভাই বোন সবাই মিলে দাঁড়িয়েছিল আর সবাই ছবি তুলেছিল। আর হালকা হালকা কিন্তু বৃষ্টিও পড়েছিল জানেন তো, মেঘলা ওয়েদার, ওয়েদারটাও এত সুন্দর, মানে খুব ভালোভাবে সবাই কিন্তু হেঁটে যেতে পারবে, ওয়েদারটা এমন। তো যাই হোক, আর দেখুন এখানে কিন্তু অনেক লোকজন, অনেক, খুব ভালো লাগছে অভিজ্ঞতাটা। এবারে কিন্তু আমরা শেওড়াফুলিতে জল তুলে নিয়েছি, শেওড়াফুলিতে জল তুলে নিয়ে ওই দেখুন আমরা কিন্তু এবারে হেঁটে হেঁটে যাচ্ছি। এই রকম করে বাঁক নিয়ে কাঁধে সবাই বলবে joy baba bholenaath, joy baba tarkeswar, সবাই বলে বলে যাচ্ছি। আর এখানে দেখুন আমার মামার মেয়ে, ও একটু লজ্জা পেয়ে গেছে, তাই জন্য মুখটা নিচু করে রেখে দিয়েছে।
তাকে চিনে নিবে। চলো।
জানেন তো আমাদের পাশের বাড়ির একজন কাকুও কিন্তু গিয়েছিলেন, ওই যে বললো joy baba bholenaath, সবাই কিন্তু এইভাবে বলে বলে আমরা মনের জোরে কিন্তু এগিয়ে এসেছি। এখন আমরা পৌঁছে গেছি dakat kali মন্দিরে। আর সত্যি বন্ধুরা, মায়ের যে রূপটা, ভয়ঙ্কর রূপটা প্রথমে দেখে গায়ের লোম সব খাড়া হয়ে গেছে, এত মানে ভয়ঙ্কর রূপ। তো খুব সুন্দর লেগেছে, দারুণ। তো মানে আমি শুধু ভাবছি যে এইখানে তাহলে কি ডাকাতরা সবাই পুজো করতো, এইসব ভাবতে ভাবতে মানে গা হাত চমকে উঠে সত্যি কথা বলতে বন্ধুরা। তো যাই হোক, আমরা আবার ওই dakat kali মন্দিরে জল ঢেলে হালকা আবার কিছু টিফিন খেয়ে পা হাত ধুয়ে আবার আমরা কিন্তু এগিয়ে চলেছি। আর এই যে দেখুন সামনে কিন্তু লেখা আছে তারকেশ্বর 22 কিলোমিটার, মানে কতটা রাস্তা এখন হাঁটতে হবে ভাবছেন, সারা রাতও হাঁটতে হবে। তো জানি না, সত্যি ভয়ও লাগছে যে এতটা রাস্তা আমরা হাঁটতে পারবো তো।
তো মনের জোরেই কিন্তু হেঁটে যাচ্ছি, জানি না কি হবে। আর পায়ে ওই যে দেখছেন অ্যাংলেটগুলো, ওগুলো কিন্তু পরে নিয়েছি, কারণ খালি পায়ে হাঁটা যাবে না, তাই জন্য পায়ে অ্যাংলেটগুলো পরে নিয়েছি। আর এই যে দেখুন আমরা কিন্তু এবার পৌঁছে গেছি kashi bishwanath. তো আগে দেখুন বাবা ভোলেনাথকেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সবাই ভোলেনাথের দর্শন করুন। তো এখন আমরা কাশী বিশ্বনাথে এসে বাবার মাথায় জল ঢেলে দিয়ে আবার এখানে 3 ঘন্টার মতো 4 ঘন্টার মতো বিশ্রাম নেব। মানে আমরা এখানে পৌঁছে গেছি 8টার সময়, আবার আমরা বেরিয়ে যাব 12টার সময়। 12টার সময় হেঁটে হেঁটে আমরা loknath বাবার কাছে পৌঁছে যাব। তো চলুন এখানে আমরা জলটা ঢেলে তারপর একটু বিশ্রাম নিই। আর জানেন তো এখানে জায়গাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, তো খুবই ভালো লাগছে। আপনারা নিজের চোখেই বন্ধুরা দেখুন জায়গাটা কতটাই সুন্দর। এখানে আমাদের যে মহান ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, ওনাদের স্ট্যাচুও কিন্তু ওখানে দেখুন বানানো হয়েছে, মানে একটু পার্কের মতো করা হয়েছে, তো খুব সুন্দর লেগেছে। ওই যে দেখুন পার্কের সাইডে সাইডে সব ভক্তরা ওখানে বসে আছে, কেউ বিশ্রাম নিচ্ছে, কারণ অনেকটা রাস্তায় কিন্তু হেঁটে হেঁটে আসা হয়ে গেছে। মানে এখান থেকে যে আমরা শেওড়াফুলি থেকে জলটা তুলে নিয়ে এসে dakat kali, তারপরে যে কাশী বিশ্বনাথে জলটা ঢেলেছি, এখানেই কিন্তু মানুষদের প্রচণ্ড কিন্তু পরিশ্রম হয়ে গেছে। তো জানি না এরপরে kashi bishwanath থেকে loknath পর্যন্ত সবাই যেতে পারবে কিনা, কারণ অনেকেই জানেন তো গাড়িতে কিন্তু উঠে যায়, অনেকে হাঁটতেও পারে না। আপনাদের kashi bishwanath থেকে loknath বাবার কাছে যেতে ওখানেই অনেকটাই রাস্তা, প্রায় 6 ঘন্টা নাকি রাস্তা লাগে জানেন তো বন্ধুরা। তো জানি না, আমি তো হেঁটে যাব তো ইচ্ছা আছে, তো কি হবে তো আমি তো জানি না। আর আপনাদের দাদাভাই তো পা ফেলতেই পারছে না, ও তো আর হাঁটতেই পারবে না, ও গাড়িতে করেই বসে থাকবে, ছেলে আছে তো ছেলেকে দেখাশোনা করবে, আর আমি একটু হেঁটে হেঁটে যাব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু জল ঢালার পরে সবাই একটু বিশ্রাম নিচ্ছি, প্রায় 3 ঘন্টার মতো বিশ্রাম নেব, তারপরে 12টার সময় আমরা কিন্তু বেরিয়ে যাব। আর আপনাদের দাদাভাই তো গাড়িতেই বসে থাকবে, আপনাদেরকে বললাম, পা ফেলতেই পারছে না বেচারি। তো আমি কিন্তু যাব একা, মানে আমাদের দল অনেকেই আছে, তো আমি একাই যাব, মেয়েদের মধ্যে একা আছি, তো বেশি কিন্তু ছেলেরাই এসেছে আমাদের টিমে। আর মামা মামিরা তারা তো হাঁটতেই পারছে না, তারাও ওখানে আছে। তো দেখুন এখানে কিন্তু লেখাই আছে welcome to Tarakeswar. তো আমি কিন্তু বাবার কিন্তু কাছাকাছি চলে এসেছি, loknath বাবার কাছাকাছি। তো দেখুন আমি কিন্তু loknath বাবার মাথায় জল ঢেলে দিয়েছি। এবারে কিন্তু যাব আমার মেন লক্ষ্য। তো মেন লক্ষ্যটা হলো বাবা তারকেশ্বরের কাছে। তো এখান থেকে আধ ঘন্টার রাস্তা, আর আমরা এখানে loknath বাবার মাথায় জল ঢেলেছি ভোরবেলা। তো ভোরবেলাতে এখানে জল ঢেলেই আমরা আবার বেরিয়ে পড়বো বাবা তারকেশ্বরনাথের মাথায় জল ঢালতে।
তো খুবই কিন্তু আমি কি বলবো, আনন্দে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে সত্যি সত্যি আমি এতটা রাস্তা হেঁটে চলে এসেছি। তো দেখুন ফাইনালি আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলে দিয়ে এখানে একটু ক্যামেরা করছি, কারণ এখানে কিন্তু ক্যামেরা করতে দিচ্ছে না। আর এখানে জানেন তো বন্ধুরা সবই ঠিক আছে, কিন্তু পুরোহিতদের ব্যবহারটা এতটাই জঘন্য, তো কী বলবো বলুন তো। আর একটা কথা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, আমি যখন এখানে প্রথম ঢুকি মন্দিরের ভেতরে, তো আমার গায়ের চুল জানেন তো খাড়া হয়ে গেছে। সত্যি এর অনুভূতিটা আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। তো যারা যারা এসেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন, আর যারা যারা আসেনি অবশ্যই একবার বন্ধুরা আপনারা কিন্তু এসে এখানে ঘুরে যাবেন। তো তারপর এখানে কিন্তু দুধ পুকুরে দেখতে পাবেন আপনারা সবাই স্নানও করছে। আর আমরা জানেন তো জানি না যে স্নান করে তারপর বাবার মাথায় জলটা ঢালতে হবে, কারণ এমন পজিশানে আছে যে মন্দিরের সামনেই আমরা কিন্তু লাইন ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে এতটাই ভিড়, তো ওই মানে ঠেলে ঠেলে এসেই বাবার মাথায় জল ঢেলে এই পেছনে দেখতে পেলাম যে দুধ পুকুর, কারণ আমরা প্রথম কিছুই তো জানি না। তো পরের বছর থেকে যদি আসি তাহলে আগে স্নান করেই তারপর বাবার মাথায় জল ঢালবো। তো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একবার বলুন হর হর মহাদেব। সবাইকে মহাদেব ভালো রাখবে।